এমভি আবদুল্লাহ জাহাজের তেইশ নাবিকের পরিবারে ঈদ ছিল, আনন্দ ছিল না। বাংলা নববর্ষের শুভ দিনে এলো সুখবর, জিম্মি দশার অবসান হয়েছে। পরিবারের কাছে ফোন করে নাবিকরা জানিয়েছেন, আমরা মুক্ত, বাড়ি আসছি। জাহাজের ক্যাপ্টেন মোহাম্মদ আব্দুর রশিদের বাড়ি চট্টগ্রামের আগ্রাবাদের গোসাইডাঙ্গায়। ঈদের তিন দিন পরেই যেন ঈদের খুশি তার পরিবারে।
এখন খুব ভালো লাগতেছে, যেটা মানে আমরা ঈদের চেয়ে, ঈদের আনন্দ চেয়ে এখন খুব মানে আজকে মনে হচ্ছে ঈদের চেয়ে বেশি ভালো।
এখন ভালো লাগছে বাদে এত এক মাস ধরে তো ঘুম নাই, সগত খানা নাই।
রোববার ভোর পাঁচটা তিরিশ মিনিটে M V Abdullah second engineer Taufiqul Islami প্রথম ফোন করে মুক্ত হওয়ার খবর জানান। উদ্বেগ উৎকণ্ঠার একটি মাসের পর আনন্দের জোয়ার বয়ে যায় পরিবারে।
বলছে যে আমরা সবাই ভালো আছি, তোমরা টেনশন করো না, আমরা এখন মুক্ত।
ছেলে আসবে শুনলাম, সবাই তো আনন্দ। তো আজকেই তো আমাদের ঈদ, আজকে ছেলে ফিরে আসতেছে বন্দি।